শীতের সকালে আপনাদের সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমি রাইসুল ইসলাম রাসেল, এখন আছি বাংলাদেশের একটি চরভোল নদী, যমুনা চরের একটি চর যার নাম হচ্ছে পুংলিপাড়া। এ চরে প্রচুর সরিষা চাষ হয়েছে। আমরা সরিষা ক্ষেত দেখব, সরিষা ক্ষেত কী রোগ হয় সেটি আমরা পর্যবেক্ষণ করব।
সরিষা ক্ষেতের প্রধান রোগ হচ্ছে পাতা ঝলসানো রোগ। এই রোগটি হলে সরিষা ক্ষেতের বয়স্ক পাতা হলুদ হয়ে ঝলসে পড়ে যায়।
সরিষা গাছের বয়স যখন চল্লিশ থেকে পঞ্চাশ দিন হয় তখন এই রোগটি প্রথম দেখা দেয়। তারপর এটি আস্তে আস্তে পুরো গাছের সব পাতায় ছড়িয়ে পড়ে। এটি সাধারণত সরিষা গাছের নিচের পাতা দেখা দেয়, তারপর আস্তে আস্তে উপরের পাতাগুলো ছড়িয়ে পড়ে। প্রথমে পাতায় এরকম হলুদ হয় এবং মাঝখানে এরকম চক্রাকার কিছু একটা দেখা যায়। তারপর পুরো পাতায় আস্তে আস্তে এই চক্রাকারের সংখ্যা বাড়তে থাকে এবং পাতা এক সময় ঝরে পড়ে যায়। এই রোগটি হলে আপনার সরিষার ক্ষেতের যে ফলন হতো সে ফলন কিন্তু অনেকাংশেই কমে যাবে, কারণ এই রোগটি হলে পাতা হলুদ হয়ে যাবে। সবুজ পাতা ফটোসিনথেসিস প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। এখন পাতা যদি হলুদ হয়ে যায় তাহলে কিন্তু ফটোসিনথেসিস প্রক্রিয়ায় খাদ্য তৈরি করতে পারবে না। গাছ নিজে যদি খাদ্য না পায় সে কিভাবে এই বীজ দানা বা শস্য দানা তৈরি করবে, তাই না? এজন্য এই রোগটি হলে দানাগুলো ছোট হয়ে যায়, যেটা আমরা মোনা দানা বলি, আর হচ্ছে দানার সংখ্যা কমে যায়, ফলে ফলন প্রচুর পরিমাণে কমে যায় এবং কৃষক লসের সম্মুখীন হয়। এই রোগটি থেকে পরিত্রাণ পেতে চাইলে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, বীজ কেনার পর আমরা বীজগুলো ভালোভাবে রোদে শুকিয়ে তারপর আট ঘন্টা বীজগুলো ভিজিয়ে রাখবো। আট ঘন্টা ভিজিয়ে রাখার পর আমরা কার্বনডাজিম জাতীয় ছত্রাকনাশক যেমন অটোস্টিন বা প্রোব্যাক্স, বিটাব্যাক্স আমরা প্রতি কেজির জন্য তিন গ্রাম হারে মিশিয়ে বীজগুলো দশ থেকে পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রাখবো। তারপর বীজগুলো একটি ছায়াযুক্ত স্থানে শুকিয়ে আমরা জমিতে ছিটিয়ে দেব। এটি যেহেতু বীজবাহিত রোগ, আমরা বীজ শোধন করলে এই রোগ থেকে অনেকটাই পরিত্রাণ পাবো। তারপর আমরা যে কাজটি করব, গাছের বয়স যখন চল্লিশ থেকে পঞ্চাশ দিন হবে তখন আমরা জমিতে পর্যবেক্ষণ করব। তখন যদি আমরা জমিতে দেখি যে নিচের পাতা এরকম দুই তিনটি এই রোগের সিমটম দেখা যাচ্ছে, তাহলে আমরা রোভরাল প্রতি লিটার পানিতে দুই থেকে তিন গ্রাম মিশিয়ে স্প্রে করে দেব সাত থেকে দশ দিন পর পর। দুইবার স্প্রে করলে ইনশাল্লাহ এই রোগটি আপনার জমি থেকে উধাও হয়ে যাবে এবং আপনার ফলনের কোনো ক্ষতি হবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে ক্লিক করবেন। আসসালামু আলাইকুম।